সুস্বাদু গোশত পচা গোশত রয় দুইটি পিয়ালায়, নারী পুরুষ হারিয়ে হোশ পচা গোশত খায়। তো কেন? স্বামী বিবি থাকতে এরা পরকীয়ায় হারায় জ্ঞান, স্বামী বিবি থাকতে এরা পরকীয়ায় হারায় জ্ঞান। এই ঘটনা নয় রটনা, হাদিসে প্রমাণ। যখন মেরাজ রাতে দেখছিলেন জাহান্নামকে, তখন জিবরিল আমিনকে জিজ্ঞাসা করছে যে জিবরিল আমিন এটা কি? তখন জিবরিল আমিন বলছে কি, শুনুন। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দো জাহান, জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দো জাহান, জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম। পাথর গিলে দাও দাও জলে, পাথর গিলে দাও দাও জলে আগুনে ইনসান, পাথর গিলে দাও দাও জলে আগুনে ইনসান। এই ঘটনা নয় রটনা, হাদিসে প্রমাণ। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দো জাহান, জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম, জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম। আল্লাহ রাসূল জাহান্নামের মধ্যে কি দেখছে? শায়ের প্রথম ছন্দে বলছে শোনো। নবী দেখে আপন নখে নিজের গোশত ছুঁড়ে খায়, নবী দেখে আপন নখে নিজের গোশত ছিঁড়ে খায়। জাহান্নামে কি কারণে জিবরিল আমিনে জিগায়। আল্লাহ রাসূল জিবরিল আমিনকে জিজ্ঞাসা করছে যে জিবরিল আমিন এরা জাহান্নামে কেন? তখন জিবরিল আমিন কি বয়ান দিচ্ছে, কি বলছে শুনুন। নবী দেখে আপন নখে নিজের গোশত ছিঁড়ে খায়, জাহান্নামে কি কারণে জিবরিল আমিনে জিগায়। চুগলখোরের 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 সাজা এটা জিবরিলের বায়ান। এই দুনিয়াতে যারা চগলখড়ি করেছে, চগলখড়ি কি মানে জানো তো মা বোনেরা? জানে? দাদা ভাইরা জানে চগলখড়ি মানে কি? অবশ্যই একদম ঠিক। চগলখোরের সাজা এটা জিবরিলের বায়ান, চগলখোরের সাজা এটা জিবরিলের বায়ান। এই ঘটনা নয় রটনা, হাদিসে প্রমাণ। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দো জাহান, জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম। এই দুনিয়ায় যেমন হচ্ছে, যেমনটা চলে যাচ্ছে, স্বামী বিবি থাকতে পরকীয়া করে যাচ্ছে, ঘরে স্ত্রী রয়েছে তবু অন্যজনের মেয়ের সঙ্গে পরকীয়া করছে এবং বিবাহ করছে, তাই তাদের সাথে কেমন হবে শায়ের বলছে শুনুন। সুস্বাদু গোশত পচা গোশত রয় দুইটি পেয়ালায়, সুস্বাদু গোশত পচা গোশত রয় দুইটি পেয়ালায়। নারী পুরুষ হারিয়ে হুঁশ পচা গোশত খায়, সুস্বাদু গোশত পচা গোশত রয় দুইটি পেয়ালায়। নারী পুরুষ হারিয়ে হুঁশ পচা গোশত খায়। তো কেন? স্বামী বিবি থাকতে এরা পরকীয়ায় হারায় জ্ঞান, স্বামী বিবি থাকতে এরা পরকীয়ায় হারায় জ্ঞান। এই ঘটনা নয় রটনা হাদিসে প্রমাণ। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দো জাহান। জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম। এই দুনিয়ার মধ্যে আমরা অনেকে সুদ খেয়ে থাকি। যদি 100 টাকা দেয় এক মাস পরে গিয়ে নেবে 200 টাকা। সেই সুদখোরের সাজা কেমন হবে, কত নির্মম অত্যাচার হবে, কত নির্মম আঘাত হবে, শায়ের বলছে শুনুন। খুন সাগরে রয় গো পড়ে পাথর গিলে খায়, ওগো খুন সাগরে রয় গো পড়ে পাথর গিলে খায়, ফারিস্তা আবার কাটায় সাঁতার মারিয়া মাথায়। খুন সাগরে রয় গো পড়ে পাথর গিলে খায়, ফারিস্তা আবার কাটায় সাঁতার মারিয়া মাথায়। খুনখোরের খাতা কত মজা ভাবো মুসলমান, সুদখোরের সাজা কত মজা ভাবো মুসলমান। এই ঘটনা নয় রটনা হাদিসে প্রমাণ। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দো জাহান। জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দো জাহান। জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম। পাথর গিলে দাও দাও জলে, পাথর গিলে দাও দাও জলে আগুনে ইনসান। পাথর গিলে দাও দাও জলে আগুনে ইনসান। এই ঘটনা নয় রটনা হাদিসে প্রমাণ। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দো জাহান। জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম। শেষ ছন্দে যারা বেনামাজি, আমরা অনেকে আছি যে নামাজ পড়তে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আমাদের জন্য ফরজ করে পাঠিয়েছে। আমরা অনেকে জানি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কেউ আদায় করি না। সেই বেনামাজির সাজা কেমন হবে শেষ ছন্দে বলছে শুনুন। মারবে পাথর মাথার উপর ফারিস্তা তোমার, ওগো মারবে পাথর মাথার উপর ফারিস্তা তোমার, ফাটিবে মাথা পাবে ব্যথা জোড়া লাগিবে আবার। মারবে পাথর মাথার উপর ফারিস্তা তোমার, ফাটিবে মাথা পাবে ব্যথা জোড়া লাগিবে আবার। উম্মু কাবির উম্মু কাবির উম্মু কাবির বেনামাজের এই সাজা বিধান। উম্মু কাবির বেনামাজের এই সাজা বিধান। এই ঘটনা নয় রটনা হাদিসে প্রমাণ। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দো জাহান। জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম। পাথর গিলে দাও দাও জলে, পাথর গিলে দাও দাও জলে আগুনে ইনসান। পাথর গিলে দাও দাও জলে আগুনে ইনসান। এই ঘটনা নয় রটনা হাদিসে প্রমাণ। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দো জাহান। জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম। জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম।
শুনলেন ঘটনামূলক কালাম মা বোনদের জন্য এবং সকল দর্শক বৃন্দদের জন্য রয়েছে আরো সুন্দর সুন্দর ঘটনামূলক কালাম।